আঠারো জন লাইভে জয়েন করেছে, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে জয়েন করে। প্লিজ লাইভটাকে একটু শেয়ার করে দাও। আর কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে বলো। অনেক দিন পর লাইভে আসলাম, এই চ্যানেলে ভিডিও দেওয়াই হয় না, এখন বন্ধ হয়ে গেছে পুরো। তাই তোমাদের সাথে একটা জরুরি কথা বলতে আসলাম, তোমাদের থেকে কিছু ডিসিশন জানার জন্য আসলাম। হাই ডিয়ার, হ্যাঁ বলো। Hi hello. তেরো জন লাইভে জয়েন করেছে, লাইভটি একটু শেয়ার করে দাও। বাংলাদেশ সিটি, আচ্ছা আচ্ছা, এত দূর থেকে লাইভটাতে জয়েন করেছো, অনেক অনেক ধন্যবাদ। তুমি ভাই বা দিদি ভাই যেই হোক, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। লাইভটা একটু শেয়ার করে দেবে। তুমি কেমন আছো? ভালো আছি। হুম, কেমন আছো আপু? তুমি অনেক সুন্দর। উপর থেকে বলতে অনেক অনেক ধন্যবাদ। বোন বা ভাই যেই হোক, অনেক অনেক ধন্যবাদ তোমাকে এত দূর থেকে আমার লাইভটাতে জয়েন করেছো তার জন্য। প্লিজ লাইভটাকে একটু শেয়ার করে দেবে। অনেকদিন পরে লাইভে আসলাম তো, তাই একটু শেয়ার করলে কমেন্ট করলে ভালো লাগবে তোমাদের সাথে কথা বলতে। ভেবেছিলাম তোমাদের সাথে একটা জরুরি কথা বলবো, কিন্তু লোকই তো জয়েন করছে না। আমার মনে হয় টাইমটা আসাটা আমার হয় নাই, এই টাইমে আসাটা। তুমি আগের মতো সারা রাত ছাব্বিশ জন লাইভে জয়েন করেছিল, এই লাইভটাকে একটু শেয়ার করে দেবে। আর প্লিজ তোমাদের কাছে একটা আনসার জানতে এসেছি আমি, খুব জরুরি একটা কথা। এই চ্যানেলে তো আমি ভিডিও দিই না অনেক দিন হলো, প্লিজ একটু বলবে যে তোমরা কোন টাইপের ভিডিও এই চ্যানেলে দেখতে চাও। আমি কি নতুন করে কি ইটিং শো শুরু করব, মানে খাওয়ার ভিডিও দেব, তোমাদের ভালো লাগ দেখবে তো তোমরা, আর নাকি ভ্লগ, এমনি ভ্লগ দেবো, কোনটা দেবো বলো তো আমাকে এই চ্যানেলটার মধ্যে, প্লিজ একটু বলবে। হ্যাঁ, তোমরা একটু কমেন্টে বলো আমাকে কি ভিডিও দেবো, মানে এটার মধ্যে কি খাওয়ার ভিডিও করব আমি, ইটিং শো করব চালু কর, মানে নতুন করে কি স্টার্ট করব নাকি ব্লগ ভিডিও স্টার্ট করব, তোমাদের কোনটা ভালো লাগে সেটা বলো, একটু আমাকে কমেন্টে বলো প্লিজ। যেটা দেখতে চাও একটু কমেন্টে বলো। কোন সময় তো? হ্যাঁ তুমি খেতে না এক লগে হয়েছে তো না। প্লিজ আমাকে একটু বলো, তোমরা কমেন্ট করো প্লিজ। তোমাদের সাথে এই বিষয় নিয়ে কথা বলবো তাই আমি লাইভটা শুরু করেছি। তোমাদের মতামতেরও অনেকটাই প্রয়োজন আমার, কারণ ভিডিওটা ছাড়বো তোমাদের জন্যই, তোমরা যাতে দেখো, তোমাদের যাতে ভালো লাগে তার জন্যই আমি ভিডিওটা পোস্ট করব। তো প্লিজ আমাকে বলো কীরকম টাইপের ভিডিও তোমরা দেখতে চাও, প্লিজ আমাকে একটু কমেন্ট করে বলো। তোমরা কি ইটিং শো দেখতে চাও নাকি dailyvlog দেখতে চাও এই চ্যানেলের মধ্যে, তাহলে আমি স্টার্ট করব এটা। প্লিজ আমাকে বলো একটু তোমরা কোন টাইপের ভিডিওটা দেখতে চাও, আমাকে একটু কমেন্ট করে বলো। আর যাদের যাদের অন্য মত, অন্য ভিডিও দেওয়ার, তো তোমরা আমাকে বলতে পারবে, প্লিজ বলো কীরকম টাইপের ভিডিও তোমরা দেখতে চাও, আমাকে একটু হেল্প করো তোমরা।
নাচ দেখতে চাই। আচ্ছা, আর কে কি দেখতে চাও প্লিজ বলো একটু, কি ভিডিও দেখতে চাও? প্লিজ তোমাদের মনের কথাটা আমাকে বলো, প্লিজ তোমরা কীরকম ভিডিও দেখতে চাও, প্লিজ একটু লাইভে কমেন্ট করে আমাকে বলো।